আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসি আমরা ফুলের বাগানে। আজকে বাগান থেকে আপনাদেরকে অনেক ধরনের গাছ দেখাবো। আসলে এগুলো যে কি টাইপের গাছ এগুলো আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, সবই আজকের ভিডিওটা দেখাবো ইনশাল্লাহ। তো আমরা আজকে চলে আসি ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় বড় সড়ো একটা বাগানে চলে আসি। রনি ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সো আমরা কিন্তু দেখতে পাচ্ছেন বিল্ডিং এর মধ্যে, মার্কেটের মধ্যেও কিন্তু একটা সুন্দর পরিবেশ তৈরি করে ফেলেছে আর্টিফিশিয়াল ফুল দিয়ে, গাছ দিয়ে, একেবারে অরিজিনাল গাছের মতো ন্যাচারাল প্লান্ট।
আচ্ছা, আপনার তো দোকান রাইখে এখন ইয়ে তো চলে আসছেন দেখা যায়।
আপনারা যারা বাসা, অনেকের শখ থাকে যে ইনডোর প্লান্ট লাগানোর জন্য, কিন্তু গাছ গাছ কিন্তু অনেকেই ভালোবাসে ভাই, কিন্তু এরকম সুন্দর গাছগুলো কিন্তু বাসায় রাখতে পারে না, পানির অভাবে, সারের অভাবে, পর্যাপ্ত পরিমাণ আলোর অভাবে কিন্তু ঢাকা শহরে গাছ কেউ লাগাতে পারে না।
হুম ভাই, আচ্ছা
তো তাদের
ভাই, আমি কিন্তু দূরে থেকে যখন ক্যামেরা ধরছিলাম এই কিন্তু একদম মনে হয়েছে ন্যাচারালি একটা বাগানে চলে আসছে।
জি ভাই, এটা কিন্তু হাত দিয়ে ধরেও কিন্তু বুঝতে পারবে না এগুলো আর্টিফিশিয়াল, এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল গাছের মতোই লাগবে।
হুম আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল, চাইনিজ ইম্পোর্টেড এবং প্রিমিয়াম কোয়ালিটির।
ওয়াশেবল না?
আমাদের কাছে কিন্তু নর্মাল কোনো গাছ নাই, কাপড়ের কোনো সিস্টেম নেই, সম্পূর্ণ রাবারের, এবং হচ্ছে ফুল বডি কিন্তু আর্টিফিশিয়াল দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
সো ভিউয়ার্স, আজকে আমি যেই অফারটা দিব আপনাদের, এটা কিন্তু আমাদের ঢাকার বাইরের পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আজকে ডেট হচ্ছে বারো তারিখ।
আচ্ছা,
সো আজকে বারো তারিখের জন্যই প্রযোজ্য, ইনশাল্লাহ কালকে পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন ঢাকার বাইরে। কালকে বিকেল পাঁচটা পর্যন্ত, এই তেরো তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত এই যেই প্রোডাক্টগুলো বললাম সবগুলো কিন্তু সীমিত পরিমাণ স্টকে রয়েছে এবং প্রাইসগুলো কিন্তু একেবারে ধামাকা অফার থাকবে।
ডেলিভারি অফ।
সো আজকের জন্য কিন্তু এই প্রাইসগুলো প্রযোজ্য, অন্যথায় কিন্তু নেক্সট টাইমে কিন্তু এই প্রাইসে পাবেন না।
ভাই আজকে তো অনেক কালেকশন নিয়ে আসেন, এগুলো দেখাইতে অনেক সময় লাগবে, তো শুরু করি আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই একেবারে শর্ট টাইমের মধ্যে দেখিয়ে দিচ্ছি ভাই।
ওকে ঠিক আছে।
ফার্ন গাছ, এই ফার্ন গাছটা কিন্তু ইতিমধ্যে দেখেছেন, এই ফার্ন গাছটা মাত্র বাইশশো টাকা ভাই, অলমোস্ট কিন্তু ফাইভ ফিট, সাড়ে চার ফিট প্লাস, অনলি বাইশশো টাকা।
হুম, বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, তবে কি আবার আর্টিফিশিয়াল ঘাস দিছেন?
জি অবশ্যই প্রতিটা টবের সাথে আর্টিফিশিয়াল ঘাস থাকবে এবং আমাদের এই লাইভটা এবং ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু পেয়ে যাবেন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের স্পেশাল গিফট। সো গিফট নেওয়ার জন্য কিন্তু সবাই সর্বোচ্চ শেয়ার করতে।
কি গিফট দিবেন আজকে?
ভাই ঘোড়া কিন্তু রয়ে গেছে, আপনাদের ফুল গাছ কিনলে ঘোড়া ফ্রি, এবং যদি আজকে এই লাইভের প্রাইসে দুইটা কেউ গাছ নেন তার জন্য কিন্তু স্পেশাল আরও একটা গাছ গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঘোড়া এখনো দেন নাই। আচ্ছা, গিফট থাকবে না?
জি
আচ্ছা ঠিক আছে, তো আমরা এটা দেখালাম, তারপরে
দেন হচ্ছে ভাই এটা হচ্ছে প্লাম গাছ, পাম ট্রি যেটা বলে, খেজুর পাতা, এটা কিন্তু আমাদের উনত্রিশশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, এটা কিন্তু মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা না, অনলি ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো সব সবগুলোতে আর্টিফিশিয়াল ঘাস দিয়ে দিব। এবং হচ্ছে আমাদের এবং হচ্ছে আমাদের চেরি গাছ ভাই, এই চেরি গাছটা যেটা আছে এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র এক পিস রয়েছে, এক পিস রয়েছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। ভাই এই মাল্টি কালার বানাইছেন এটা?
জি, আপনি মাল্টি কালার ঈদের পরে চাইলে বা আপনি যদি চান এক কালার নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইস আলাদা আসবে।
মাল্টি কালার বানাইছেন।
যে গাছটা আছে আমাদের কাছে এক পিস করে স্টকে রয়েছে, এটা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা
দেখতে পাচ্ছেন পাতাবাহার অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা
এবং ভাই কলা গাছ, এই শখের কলা গাছ যারা এতদিন এতদিন দেখেছেন, সো এটা হচ্ছে টুইস্ট কমেন্টের, এইটা হচ্ছে কমেন্টের টুইস্ট, যে এই গাছটার দাম কত হতে পারে দেখতে পাচ্ছেন, একটা থোড়া কলা সহ ভাই, একেবারে অরিজিনাল।
আচ্ছা, এই যে এই কলা গাছ এক্সট্রা নাকি এটা?
এই কলা গাছ কিনলে কিন্তু এই কলা ফ্রি পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি।
এই কলা একদম ফ্রি।
জি,
আচ্ছা ঠিক আছে। কলা গাছে কয়টা থাকবে গাছ? একটা, দুইটা, তিনটা।
তিনটা গাছ থাকবে ভাই।
ভাই গাছের গোড়া ইয়া ঘাস দিবেন না?
জি ভাই, ঘাস অবশ্যই ঘাস দেওয়া থাকবে, ঘাসগুলো দিয়ে দিব ডেলিভারির সময়, ঘাস দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যখন ডেলিভারি দিবেন কয় ফিট?
এটা কিন্তু অলরেডি সোল্ড আউট, এটা কিন্তু সোল্ড প্রোডাক্ট। তো আপনারা যদি নিতে চান তিন দিন সময় দিতে হবে। এটা কিন্তু ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু ডেলিভারি দেওয়া সম্ভব।
সব জায়গায়।
জি, এটা হচ্ছে অলমোস্ট সেভেন এইট ফিট হয়ে যাবে লম্বায়।
আচ্ছা কয় ফিট এটা? আচ্ছা ঠিক আছে।
সো এটা কিন্তু আপনারা আপনারা কমেন্টে যদি দামটা এক্সাক্ট দামটা যদি বলতে পারেন কেউ, তার জন্য কিন্তু স্পেশাল গিফট রয়েছে।
অরিজিনালি কিন্তু কলা গাছের গায়ে যেরকম থাকে, এই যে দেখেন নিচের দিকে সেম কিন্তু ঠিক, মানে ন্যাচারাল একটা কলা গাছের মতো আর কি দেখা যাবে।
হ্যাঁ
বাসা বাড়ি অফিস যেখানে রাখেন।
জি ভাই, যদি কেউ ছোট কলা গাছ চান, দেখতে পাচ্ছেন এই ছোট কলা গাছ, এটা কিন্তু চাইলে আপনি কলা এই বড় কলা দিয়েও নিতে পারবেন, কলা ঝুলিয়ে নিতে পারবেন।
হুম, কলা ঝুলাই নিতে পারবেন না।
জি, এটা কিন্তু আট হাজার পাঁচশো টাকা আমাদের প্রাইস ছিল, তো আমাদের ঈদ উপলক্ষে একশো এক হাজার টাকা ডিসকাউন্টে সাত হাজার পাঁচশো টাকা পাবেন।
সাত হাজার পাঁচশো টাকা,
এবং যদি কলা ছাড়া কেউ নেন মাত্র পাঁচ হাজার টাকায় পাবেন, পাঁচ হাজার আরও দুইশো টাকা, আটচল্লিশশো টাকায় পাবেন ভাই। শুধু এই গাছটা দেখতে পাচ্ছেন, এটাও তিনটা গাছ কিন্তু পেয়ে যাবেন যে আটচল্লিশশো টাকা।
চার হাজার আটশো টাকা। এটা প্রায় পাঁচ ফিট হবে না? আচ্ছা ঠিক আছে, তারপরে দেখেন
দেন হচ্ছে ভাই এই টাইপের ন্যাচারাল টাইপের গাছ যারা যারা খুঁজছেন ভাই, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক অসাধারণ একটা লুকিং। এটা কিন্তু হাত দিয়ে ধরেও বুঝতে পারবেন না এগুলো আর্টিফিশিয়াল। এই গাছগুলো কিন্তু অনেকে উনিশশো, দুই হাজার, পঁচিশশো করে সেল করে, কিন্তু সাজঘর ওয়ান টু ওয়ান আজকে স্পেশাল ডিসকাউন্ট উপলক্ষে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, তারপরে দেখাই। আচ্ছা এগারোশো পঞ্চাশ টাকা গাছটা দেখালাম। এটা আসলে দেখতে একদম ন্যাচারালি লাগে, মানে এটা আপনি দূর থেকে কখনোই বুঝতে পারবেন না যে এটা আর্টিফিশিয়াল। বাসার সামনে যে কোথাও যদি আপনি সাজায় রাখেন একদম ন্যাচারাল মনে হবে। ভাই কাঠগোলাপটা দেখাই।
জি ভাই, কাঠগোলাপও কিন্তু রয়েছে আমাদের, একেবারে ন্যাচারাল কাঠগোলাপ। এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি দেখাই, এটা দুইটা না তিনটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে হোয়াইটও পেয়ে যাবেন। এই কাঠগোলাপ গাছগুলো এতটা ন্যাচারাল ভাই, একেবারে রিয়েলিস্টিক।
আচ্ছা
এই দেখতে পাচ্ছেন গাছের গোড়াও কিন্তু অনেক সুন্দর।
হুম, গোড়াটাও তো অনেক সুন্দর।
যে এগুলো কিন্তু আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা করেছিল, কিন্তু আমাদের ঈদ উপলক্ষে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এই স্টিক কিনতে গেলে আপনার নয়শো পঞ্চাশ করে লাগবে।
আর এটা এটা একই, এই মানে কালার তো তিনটা।
হ্যাঁ জি, এগুলো একই, আর একটা হোয়াইট কালার অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা ঠিক আছে।
এবং যারা একটু ন্যাচারাল টাইপের গাছ নিতে চান ভাই, দেখতে পাচ্ছেন একেবারে গাছের যে অরিজিনাল বাকল দেওয়া, এটাও কিন্তু অরিজিনাল বাকল দেওয়া, এটা বেত গাছ টাইপের, নারকেল গাছ বলি আর কি আমরা।
এটা বেত গাছ নাকি?
সেই নারকেল গাছও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে হোলসেল মূল্যে।
তো অনেক আপনার হাইট তো অনেক, প্রায় ছয় ফিটের মতো।
যে এটা অলমোস্ট সিক্স ফিট, জি অলমোস্ট সিক্স ফিট, এটা কিন্তু পেয়ে যাবেন একেবারে পাইকারি মূল্যে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, কত টাকা এটা?
এটা কিন্তু আমাদের পাঁচ হাজার আটশো টাকা প্রাইস ছিল, কিন্তু আমাদের এক পিস রয়েছে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি
ওকে, ফল গাছ রাখছেন দেখা যায়,
ভাই, এই ফল গাছ তো আমাদের ভাইরাল, জি আপেল গাছ তো আমাদের ভাইরাল গাছ ভাই, অলমোস্ট এটা তিন চার লাখ মানুষের বেশি দেখে গেছে।
আপেল গাছ, অনেক আপেল ধরায় রাখছে।
আমাদের কিন্তু দুইটা গাছ স্টকে রয়েছে, এটা একটা হচ্ছে ফল গাছের আপেল গাছ এবং একটা হচ্ছে মালটা গাছ।
আপেল,
আমি যদি মালটা গাছটা দেখাই, দেখতে পাচ্ছেন আপেল গাছ অ্যান্ড মালটা গাছ, এগুলো কিন্তু বাহান্নশো টাকা আটচল্লিশশো পঞ্চাশ টাকা করে রেট ছিল, কিন্তু আমাদের স্পেশাল ডিসকাউন্ট উপলক্ষে দুইটা গাছ যেহেতু আছে অনলি চার হাজার টাকায় পাবেন।
মালটা গাছ চার হাজার টাকা দিয়ে দিবেন?
জি অনলি চার হাজার টাকায়, আটচল্লিশশো পঞ্চাশ বাহান্নশো করে ছিল, অনলি চার হাজার টাকায় পাবেন, মাত্র দুইটা গাছ অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
এবং এই প্রাইসগুলো কিন্তু ভাই শুধুমাত্র আজকে আর কালকের জন্য, তেরো তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত এই অফারগুলো চলবে, তারপরে কিন্তু দাম বেড়ে যাবে।
আর হবে না। ওকে, ঠিক আছে,
দেন হচ্ছে এই গাছও দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা কালার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
এগারোশো পঞ্চাশ টাকা। হুম,
দেন হচ্ছে যারা ফল গাছ আরও নিতে চান, এটা কিন্তু ড্রাগন গাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা কিন্তু অনেক বড়, অনেক ন্যাচারাল, পাতাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ন্যাচারাল পাতাগুলো।
ড্রাগন একদম টকটকা লাল। হুম, আচ্ছা,
সেই ড্রাগন গাছটা কিন্তু আমাদের পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা ছিল, এটা কিন্তু মাত্র আটচল্লিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, অনলি আটচল্লিশশো পঞ্চাশ টাকায়।
আটচল্লিশশো পঞ্চাশ। আচ্ছা,
দেন হচ্ছে আপনারা যারা অ্যালোভেরা টাইপ একবার ন্যাচারাল রাবার প্রিমিয়াম কোয়ালিটির গাছ খুঁজছেন <clears throat> তাদের জন্য কিন্তু এটা one of the most collection হবে, বেস্ট অপশন হবে। দেখতে পাচ্ছেন এটা নিচ থেকে যদি দেখে, এটা কিন্তু একটা আপনার লেকার পলিশ করা একটা কাঠের টবের মধ্যে, এবং এটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল বডি, এটা কিন্তু সম্পূর্ণ বডিটা আর্টিফিশিয়াল, এবং হচ্ছে এটা কিন্তু রাবারে ভাই অনেক প্রিমিয়াম কোয়ালিটির রাবার, অনেক কোয়ান্টিটি দেওয়া আছে।
হুম হুম হুম, আচ্ছা, মানে নিচ থেকে পুরোটাই আর্টিফিশিয়াল।
এটা কিন্তু নয় হাজার দশ হাজার টাকা অনেকেই সেল করে, কিন্তু সাজঘর ওয়ান পয়েন্ট কিন্তু বরাবর হোলসেল প্রাইসে দিবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এই যে এটা সাইজ প্রায় সাড়ে পাঁচ ফিট হবে।
যে আমাদের থেকে কিন্তু যারা যারা আগে নিয়েছেন তারা কিন্তু ভাইবেন না যে ভাই আপনাদের থেকে বেশি নিয়েছি, জাস্ট আপনাদের একটা অফার দিচ্ছি, ঈদ অফার, জি ঈদ সালামি অফার যেটাকে বলে বেসিক্যালি।
এটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, অফার, ঈদ অফার। আচ্ছা, ঠিক আছে।
দেন হচ্ছে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার কাঠগোলাপ, এর আগেরটা ছিল ডাবল স্টিকের যেটা, ওইটা কিন্তু ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা ছিল মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
হুম, এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ফুলগুলো রাবারের, ওইটা ফুল ফেব্রিকের, এটা ফুল রাবারের, প্রিমিয়াম কোয়ালিটির, অনলি বারোশো পঞ্চাশ টাকা ভাই। এটা কিন্তু আমাদের এক পিস রয়েছে, তবে এটার কালার আছে, তিনটা কালার আছে এক পিস করে।
ওকে,
এ দেখতে পাচ্ছেন ওইটার কালার একটা পিঙ্ক কালার, দেন হচ্ছে একটা হোয়াইট কালার, একেবারে কাঠগোলাপ গাছ ভাই, ন্যাচারাল, যত সুন্দর এবং অনেক প্রিমিয়াম এটা।
হুম, আচ্ছা, হুম,
সো এটা মাত্র পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকা পার পিস।
বারোশো পঞ্চাশ টাকা পার পিস।
জি
আচ্ছা ভাই, এই যে ছোট কলা গাছ রাখছেন আবার,
ভাই, এটা কলা গাছ, এটা হচ্ছে চাইনিজ একটা ন্যাচারাল ইনডোর প্লান্ট টাইপের, এটা কিন্তু অনেক প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। এটার যে ভিতরে মাটিগুলো, শিকড়টা কিন্তু রাবারে এবং মাটিগুলো কিন্তু চাইনিজ ইম্পোর্টেড, চায়না থেকে কিন্তু এভাবে সেট আপটা আসছে।
মানে টোটালি কমপ্লিট হয়ে আসছে চায়না থেকে এটা।
জি, এভাবে টোটাল সেট আপটা কিন্তু এসেছে। এগুলো কিন্তু অন্যান্য পেজে বাইশশো পঞ্চাশ টাকা করে সেল করে, কিন্তু সাজঘর ওয়ান টু ওয়ান কিন্তু অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় দিবেন।
আড়াই
আরও পঞ্চাশ টাকা কমে মাত্র সতেরোশো টাকায় দিলাম।
আড়াই ফিট মনে হয় হবে না?
জি ভাই, দুই আড়াই আড়াই ফিট, হ্যাঁ মাত্র সতেরোশো টাকায় দিলাম।
হ্যাঁ আড়াই ফিট। আচ্ছা,
দেন হচ্ছে ভাই এটা ন্যাচারাল প্লান্টটা দেখতে পাচ্ছেন, অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা না মাত্র।
এটা দেখে ভাই আর্টিফিশিয়ালকে তো বিশ্বাস করবে
ভাই আমাদের ম্যাক্সিমাম গাছ দেখে কেউ বুঝতে পারবেন এগুলো আর্টিফিশিয়াল প্লান্ট, এগুলো কিন্তু একেবারে ন্যাচারাল প্লান্ট।
এটা এই যে আমি ভিডিওতে দেখাই, এটা মানে দেখে এক পলকে কেউ বিশ্বাস করবে না যে এটা আর্টিফিশিয়াল।
জি, এটা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা না ভাই, আরও একশো টাকা কমাই দিয়ে চব্বিশশো টাকায় দিলাম।
চব্বিশশো টাকা।
জি, এটা কিন্তু চব্বিশশো টাকা পাবেন। এই গোড়ার মধ্যে দেখেন যে কত সুন্দর, গোড়ার মধ্যে তিন চারশো টাকার প্রোডাক্ট লাগানো আছে রাবারের।
ওকে ঠিক আছে,
দেন হচ্ছে একটা দেখতে পাচ্ছেন রাবার লিলি, এই লিলি গাছটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। একটা গাছ অ্যাভেলেবেল আছে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ফ্লাওয়ার কতগুলো দিয়ে রাখছেন?
যে অনেকগুলো ফুল দেওয়া আছে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, ওটা ডিসকাউন্ট তো মনে হয় অনেক দিয়ে দিছেন।
জি ভাই, এটাও পেয়ে যাবেন দুই হাজার টাকায় ভাই। এই দুই হাজার টাকা এই গাছ কিন্তু চৌত্রিশশো পঞ্চাশ আটত্রিশশো পঞ্চাশ আমরা সেল করছি, কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল রয়েছে মাত্র দুই হাজার টাকা এই গাছ পেয়ে যাবেন। আপনি অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করে দেন, আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। এটা তো বলেছি এগারোশো পঞ্চাশ টাকা অনলি। দেন হচ্ছে যারা বট গাছ টাইপের নিতে চান, বট পাতা একেবারে ন্যাচারাল টাইপের, ভাই দেখেন এটা কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম। এটাও কিন্তু পেয়ে যাবেন চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ টাকা, এটা পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, অনলি এগারোশো পঞ্চাশ টাকা জিবে, একেবারে পাইকারি মূল্য দিয়ে দিচ্ছি।
এগারোশো পঞ্চাশ টাকা এটা। ওকে ঠিক আছে,
দেন হচ্ছে এটা একটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু নারকেল গাছের মতন, এটা কিন্তু অনেক সুন্দর ইনডোর প্লান্ট হিসাবে কিন্তু যে সেম ভাবে যাবে আপনার বাসায়।
অনেক লম্বা একটা গাছ ভাই, যেভাবে আছে এভাবেই দিবেন আপনারা? এই যে লতানো আছে, তারপরে আপনি টবের মধ্যে আর্টিফিশিয়াল ঘাস দিয়ে দিছেন, আবার এখানে
প্রতিটা টবে আর্টিফিশিয়াল ঘাস কিন্তু আমরা দিয়ে দেবো ভাই। এটা কিন্তু দেখতে পাচ্ছেন কত বড়, প্রায় নয় ফিট, অলমোস্ট নয় ফিটের কাছাকাছি হয়ে যাবে।
নারকেলের সুবাহ নয় ফিটের মতো হবে,
এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা।
যে এটা কিন্তু অনেক বড়।
হুম ভাই, এই যে পিছনের ওইটা দেখাই, এটা তো বলছেন দাম।
তারপরে এই এটা তো বলেছি। তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু bonsai, rubber bonsai, rubber bonsai পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ এটা দেখাই,
এটা কিন্তু তিন ফিট প্লাস হয়ে যাবে, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা ইনফ্যাক্ট।
বাইশশো টাকা। ওকে ঠিক আছে, তারপরে দেখাই।
তারপর হচ্ছে এই ভেন্ডি পাতা টাইপের গাছ, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ন্যাচারাল টাইপের গাছ। এটা কিন্তু ছয় হাজার টাকা অনেকে সেল করে, আটান্নশো টাকা সেল করে, কিন্তু সাজঘর ওয়ান টু ওয়ান অনলি পঁয়তাল্লিশশো টাকা, জি, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
হুম পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশশো টাকা।
আপনি স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন।
আচ্ছা
দেন হচ্ছে অর্কিড গাছ, ভাই অর্কিড গাছটা কিন্তু বেস্ট।
ঠিক আছে। অর্কিড তো এখন খুব কম পাওয়া যায়।
জি ভাই, এটা কিন্তু আমাদের স্টক শেষ হয়ে গেছিলো, দেন হচ্ছে আবার স্টক আসছে। এখন মাত্র এক পিস অর্কিড গাছ আছে পিঙ্ক কালারের, এই গাছটা পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু অনেকে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকাও সেল করে। এই পাতাগুলো কিন্তু যখন ছড়াবেন তখন অনেক সুন্দর লাগবে, যেহেতু ইনটেক গাছ আমাদের এখনও ছড়ানো হয়নি।
আচ্ছা আচ্ছা, এখন তো এমনি অফ করে রাখছেন।
যে এটা চার সাইডে চারটা অর্কিড দিয়ে এরকমভাবে ছড়ানো থাকবে, সম্পূর্ণ রাবার এবং ওয়াশেবল, মাত্র আটত্রিশশো টাকা।
আচ্ছা, আটত্রিশশো টাকা এটা বলা হয়েছে।
দেন হচ্ছে এইটা তো বলা হয়েছে। তারপর আছে ভাই এটা ন্যাচারাল কচু গাছ টাইপের ভাই, এটা কিন্তু আপনি পানি দিলে হাত দিয়ে ধরলেও বুঝতে পারবেন না এগুলো আর্টিফিশিয়াল, অরিজিনাল যে কচু পাতা, কচু পাতার মতো ফিল আসবে।
কচু পাতা টাইপের সফট আছে,
এটা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা অনলি। এটা ডাবল স্টিক দেওয়া ভাই, ডাবল স্টিক দেওয়া আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এই যে দুইটা। ওকে ঠিক আছে, এগুলো সবই কিন্তু একদিনের অফার।
সরি ভাই, এটা নয় নয়শো পঞ্চাশ টাকা, কারণ আটশো পঞ্চাশ টাকার উপর আমার কস্টিংয়ে রয়েছে দুই ডাবল স্টিক দেওয়া।
নয়শো পঞ্চাশ।
জি, দেন হচ্ছে মনসটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশ টাকার কাছে, এটা নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ওকে
দেখতে পাচ্ছেন এটাও কিন্তু দুই ফিট প্লাস হয়ে যাবে।
ঠিক আছে।
দেন হচ্ছে বট পাতা প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু পেয়ে যাবেন আপনার তিন হাজার না চার হাজার টাকাও না, এটাও পেয়ে যাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
হুম, বাইশশো পঞ্চাশ টাকা।
এত সুন্দর, এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
অনেকগুলো পাতা কিন্তু আছে এখানে।
আমাদের এগুলো তিন হাজার টাকা নিচে কখনো এগুলো আমরা সেল করিনি। এটা কিন্তু ওয়াশেবল, আমাদের প্রতিটা গাছ কিন্তু ওয়াশেবল, এ দেখতে পাচ্ছেন।
ওকে ঠিক আছে।
এটাও কিন্তু একটা বনসাই টাইপেরই গাছ, পাতাবাহার টাইপের। এটাও কিন্তু পেয়ে যাবেন একেবারে পানির দামে। এটা কিন্তু আটচল্লিশশো পঞ্চাশ টাকা আমাদের প্রাইস ছিল, এটা কিন্তু এখন যদি কেউ নেন মাত্র তিন হাজার টাকায় পাবেন, অনলি তিন হাজার টাকায়।
হুম, তিন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
এক পিস অ্যাভেলেবেল রয়েছে, অনলি তিন হাজার টাকায়।
তারপর
তারপর ভাই কচু গাছ, ও মাই গড, এটা কিন্তু আসলেই অনেক সুন্দর। এটা কিন্তু যত কাস্টমার আমাদের থেকে নিয়েছে সবাই কিন্তু এটা অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে।
হুম, আচ্ছা অনেক সুন্দর
এবং আপনার বাসা, বাড়ি, অফিস কিংবা রেস্টুরেন্ট, অথবা আপনার যদি একটা সুন্দর পার্লার থাকে, আপনি আপনাদের এন্ট্রি সাইডে যেখান থেকে লোকজন ঢুকবে সেখানে কিন্তু রাখলে অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ভাইব আসবে।
নারকেলের। হুম, দাঁড় করে রাখবে।
দেখতে পাচ্ছেন অরিজিনাল গাছের বাকলগুলো দেওয়া আছে। এটা কিন্তু পাঁচ ছয় হাজার টাকা অনেকেই সেল করবে, কিন্তু সাজঘর কিন্তু পাঁচ ছয় হাজার টাকা সেল করবে না, অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা,
এর থেকে পানির দামে গাছ মনে হয় না কেউ দিবে
অনলি পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন এত বড় সাইজের গাছ,
ভাই। দেখতে পাচ্ছেন চার ফিট গাছ পাবেন মাত্র পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকা।
চার ফিট, পনেরোশো টাকা। আর লতা পাতা যা আছে সব ফ্রি।
জি জি, অনলি পনেরোশো টাকা। এই এইটার দামই ছিল ভাই বাইশশো টাকা, এখন এটা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়, এগারোশো টাকা, পনেরোশো টাকা।
হুম, এগারোশো টাকা।
আর একটা এটারই বড় আটচল্লিশশো পঞ্চাশ টাকা।
ওকে, তো আমরা আজকে যে বাগানে ছিলাম সেই বাগানের সন্ধান আপনারা কিভাবে পাবেন এই ভাইয়া কিন্তু বলে দিবে, আপনারা কিভাবে আসবেন এবং অনলাইনে অর্ডার করবেন, সম্পূর্ণ প্রসেস কিন্তু বলা থাকবে। রনি ভাই কিভাবে আসবে আপনার শপে?
ভাই শোরুমের ঠিকানা দেওয়ার আগে আপনাদের একটু ফল খাওয়াই নেই, ওই এগুলো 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 ভাই এদের আপনাদের ফল খাওয়াই নেই।
ফল খাওয়াবেন ঈদ উপলক্ষে?
দেখেন আমাদের মানে যারা যারা অনলাইন অফলাইন ফল বিক্রি করে আর্টিফিশিয়াল ফল, তাদের মধ্যে যদি কেউ এতগুলো ফলের কালেকশন কেউ দেখাতে পারে, চ্যালেঞ্জ দিয়ে বললাম কেউ দেখাতে পারবে না।
হ্যাঁ, বাবা, হুম, আঙুর
আমরা কিন্তু অলমোস্ট এখানে বিশ বাইশটা আইটেমের ফ্রুটস রয়েছে, সো সেগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
অনেকগুলা, সুন্দর লাগে তো।
দেখেন আমাদের কত কত ফলের কালেকশন, ফলের কিন্তু অভাব নাই, চেরি থেকে শুরু করে কত ফল লাগবে আপনার, ফলের কালেকশনের কিন্তু একেবারে অভাব নেই। প্রায় বিশটা বাইশটা আইটেমের কিন্তু ফল পেয়ে যাবেন। সেই ফলগুলোও কিন্তু নিতে পারেন মাত্র সত্তর টাকা, আশি টাকা, অনেকে নব্বই টাকা পিস করে বিক্রি করে।
মাত্র
কিন্তু সাজঘর ওয়ান টু ওয়ান কিন্তু সত্তর টাকাও না, নব্বই টাকা না, একশো টাকাও না, অনলি ষাট টাকা করে বিক্রি করে, অনলি ষাট, জি ষাট টাকা পার পিস।
কত? ষাট টাকা পানির দামে দিয়ে দিলেন।
তবে তবে এই আঙুরগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা পার পিস এবং ষাট টাকা করে পার পিস ফলের দাম।
আচ্ছা, আঙুর ভাই কেউ যদি পাঁচ দশ পিস নেয় সেক্ষেত্রে
যদি পাঁচ দশ পিস না, যদি কেউ আপনার বিশ পিস নেয়, আমাদের বাইশটা আইটেম, বাইশটা আইটেম যদি কেউ নেয় তাহলে তার জন্য সম্পূর্ণ Bangladesh home delivery charge free.
Free থাকবে।
জি, সম্পূর্ণ Bangladesh home delivery charge free.
আচ্ছা, তো আপনার এই বাগানের লোকেশন আগে বলেন।
আমাদের বাগানের লোকেশন, আচ্ছা আমাদের বাগানের লোকেশনে আমরা গিয়েই বলি আমাদের সাথে সাথে।
আচ্ছা ঠিক আছে, তো বাগানটা দেখেন আজকে কোন বাগানে আসছি?
জি, আপনারা কিন্তু বাগানটা পেয়ে যাবেন ঢাকা নিউ মার্কেট। প্রথমে বলি Dhaka new market city complex.
ঢাকা নিউ market.
তো নিউ মার্কেট এরিয়া সবচেয়ে বড় টাওয়ার, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট।
এই সাজঘর ওয়ান টু ওয়ান, এটা হচ্ছে নিউ মার্কেট বিশ্বাস ভিলেজের দ্বিতীয় তলায়।
জি,
এই যে ভাইয়ের দোকানে ফুলের কিন্তু অভাব নাই, সব সাজায় রাখছে খুব সুন্দরভাবে। এই সাজানো ফুলগুলো আপনি বাসায় কালেক্ট করে
আপনি ভাই ফ্লাওয়ার ভেজ চান, ফ্লাওয়ার ভেজও কিন্তু পেয়ে যাবেন, সব আছে, কি নাই বিভিন্ন ধরনের।
সব আছে। আচ্ছা
দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর ভাই আমাদের গাছের বড় গাছের প্রায় দুইশো প্লাস ডিজাইন আছে।
ভাই, আপনাদের কতগুলো ডিজাইন আছে এখন?
তবে এখন যেগুলো রেডি স্টক আছে পাইকারি দামে একেবারে অফার মূল্যে যেগুলো পেয়ে যাবেন সবগুলো রেডি আছে, এক পিস দুই পিস করে হয়তো বা হতে পারে।
দুইশো প্লাস।
এবং হচ্ছে আমাদের কিন্তু অনেক অনেক ধরনের ভাই আর্টিফিশিয়াল শো পিস আছে মেটালের, এবং যারা একেবারে অরিজিনাল টাইপের প্লান্ট চান সেগুলোও কিন্তু রয়েছে, লুক লাইক অরিজিনাল, তবে এগুলো আর্টিফিশিয়াল প্লান্ট। এবং আমাদের শোরুমের ঠিকানাটা আমি একটু দেখিয়ে দেই। দেখতে পাচ্ছেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, এই যে শপ নম্বর হচ্ছে ষোলো, first floor Biswas builders, new market city complex, new market, Dhaka.
এইখানে ফোন নাম্বার দেওয়া আছে একটা, আপনার ফোন নাম্বারে কল করবেন, তাহলে আপনি সহজে লোকেশনটা পাবেন।
জি জি, এখানে আসলে কিন্তু আমাদের অনেক ধরনের গোলাপ লতা এবং হচ্ছে এই টাইপের লতা, বিভিন্ন ধরনের লতা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং হচ্ছে এই কাঠের কর্নার থেকে শুরু করে stand, flower stand, flower vase এবং হচ্ছে ছোট বড় ফুলদানি দেখতে পাচ্ছেন, কাঠের corner stand, each and everything যা চান হোম ডেকোরেশনের জন্য, আপনার ঘরকে আরো সুন্দরভাবে রাঙিয়ে তোলার জন্য, আলোকিত করার জন্য সবকিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমরা ইন্টেরিয়ারের যত সকল কাজ আছে আপনি না ইভেন্টের না ইন্টেরিয়ার ভাই, আপনার পার্লারের সাজাতে চান অথবা আপনার রেস্টুরেন্ট ডেকোরেশন করতে চান, অফিসের ওয়াল ডেকোরেশন করতে চান, আমরা কিন্তু আর্টিফিশিয়াল ঘাস লতা পাতা দিয়ে কিন্তু আমরা ওয়াল ডেকোরেশন করে দিই।
ইভেন্টের কাজ করেন আপনারা? ইন্টেরিয়র কাজ করেন।
এবং হচ্ছে বাসা কিন্তু আপনার চাইলে আপনার মনের মতো করে আমরা সাজিয়ে দিব, আমাদের ইন্টেরিয়র প্ল্যানিং করে দিব কিভাবে আপনারা প্লান্টস দিয়ে আপনারা সাজাতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখানে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং চাঁদ রাত পর্যন্ত আমাদের শোরুম ওপেন আছে, চাইলে কিন্তু আপনি এসে শোরুমে এসে যে কোনো পারচেস করে কিন্তু আমাদের থেকে একটা গিফট কিন্তু বুঝে নিতে পারেন। সো সবাই ভালো থাকেন, এখনই বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।